কে পাবে ব্যালন ডি'অর, কে পাবে সেরা গোলকিপারের খিতাব? এক ম্যাচে তিনটি শিরোপা নির্ধারণ হবে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল ম্যাচে। লাউতারো মার্তিনেজ, উসমান দেমবেলে, মার্কিনিউজের মুখোমুখি লড়াই দেখবে ফুটবল বিশ্ব। একটি মাত্র ফাইনালের ম্যাচ দিয়ে কিভাবে তিনটি শিরোপা নির্ধারণ হবে এবং কে পেতে যাচ্ছে ব্যালন ডি'অর এবং কে পাবে ইয়াসিন ট্রফি এবং কার হাতে উঠতে যাচ্ছে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা, সেই সবকিছু নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। হারতে থাকা ম্যাচও ঘুরে দাঁড়িয়ে বার্সেলোনাকে সেমিফাইনালে নাকানি চুবানি খাইয়ে আর্জেন্টিনা তারকা লাউতারো মার্তিনেজের ইন্টার মিলান উঠেছে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল ম্যাচে। দীর্ঘ পঁচিশ বছর পরে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালের মুখ দেখতে পেল ইন্টার মিলান। অপরদিকে দীর্ঘ কয়েক বছর পরে এবার ফাইনালে উঠল পিএসজি। সেমিফাইনালে আর্সেনালকে উড়িয়ে দিয়ে ফাইনালের মুখ দেখতে পেয়েছে পিএসজি। এবার উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল ম্যাচে মুখোমুখি লড়াই করবেন P S G versus Inter Milan. Ousmane Dembele ও ইতালিয়ান গোলকিপারের দাপটেই ফ্রেঞ্চ লিগের শিরোপা জিতেছে পিএসজি। অন্যদিকে চ্যাম্পিয়ন্স লিগের দ্বিতীয় রাউন্ড থেকেই গোলকিপারের দাপটেই এ পর্যন্ত টিকে রয়েছেন পিএসজিয়ানরা। অন্যদিকে লাউতারো মার্তিনেজ ও ইন্টার মিলানের এই গোলকিপারের দাপটেই চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালের মুখ দেখতে পেয়েছেন ইন্টার মিলান, কারণ বার্সার মতো দলকেও আটকে দিয়েছে একটি মাত্র গোলকিপার। সেদিন সেমিফাইনালে ইয়ামালের ও রাফিনিয়ার দাপটের আটটি শট আটকে দিয়েছেন এই বিশ্বসেরা গোলকিপার। তবে ব্যালন ডি'অরের মঞ্চে ইয়াসিন ট্রফিতে এক হাত দিয়ে রেখেছেন আর্জেন্টিনার বাজপাখি এমিলিয়ানো মার্তিনেজ। টানা দ্বিতীয়বার শিরোপা জিতা এই গোলকিপার আবারও শিরোপা পেতে মরিয়া রয়েছেন। ব্যালন ডি'অরের দৌড়ে রয়েছেন রাফিনিয়া এক নম্বরে এবং লামিন ইয়ামাল রয়েছেন দ্বিতীয়তে, তৃতীয়তে রয়েছেন উসমান দেমবেলে এবং চতুর্থতে রয়েছেন আর্জেন্টিনার তারকা golden boy Lautaro Martinez. Twenty twenty five Ballon d'Or, twenty twenty five UEFA Champions লিগের শিরোপা যার হাতে উঠবে সেই পেতে যাচ্ছে ব্যালন ডি'অর ট্রফি। ফুটবল প্রেমীরা ও ব্যালন ডি'অর তাকিয়ে রয়েছেন ফাইনালের এই ম্যাচ দেখার অপেক্ষায়। ফাইনাল ম্যাচে যে ক্লাব জিতবে সেই ক্লাবেই যেতে যাচ্ছেন তিনটি শিরোপা। ব্যক্তিগত শিরোপা যাবে দুইটি এবং উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা যাবে একটি। ইন্টার মিলান এই ফাইনাল ম্যাচটি জিতে গেলে আর্জেন্টিনার গোল মেশিন লাউতারো মার্তিনেজের হাতে উঠবে twenty twenty five Ballon d'Or trophy এবং গোলকিপারের হাতে উঠবে ইয়াসিন ট্রফি। অন্যদিকে পিএসজি ফাইনাল ম্যাচটি জিতে গেলে ফরাসি তারকা উসমান দেমবেলের হাতে উঠবে twenty twenty five Ballon d'Or trophy এবং সেই গোলকিপারের হাতে উঠবে ইয়াসিন ট্রফি। এভাবেই একটি ফাইনালের ম্যাচের মধ্য দিয়ে শেষ হবে তিন শিরোপার লড়াই।